প্রত্যেক দিন বা যে কোনো দিন কিন্তু খোর কর্ম করতেনি আমরা যে কোনো দিন খোর কর্ম করে নি এগুলো কিন্তু দোষ আমাকে অনেকবার এই প্রশ্নটা অনেক ভক্তরা করেছেন মহারাজজি খোর কর্ম কোন দিন করা উচিত কোন দিন নয় একটু কৃপা করে এটা পাঠের মধ্যে বলবেন তা আমি ওইটাকে একটু নোট করেছি গ্রন্থ থেকে আচ্ছা কে কে জানতে চায় একটু হাত উপরে করতে আচ্ছা সবাই রেমসে বলো শাস্ত্রের মধ্যে এটারও কিন্তু বর্ণন রয়েছে শৌচ যে আচার বিচার আচার বিচারের মধ্যে খোর কর্ম কোন দিন করা উচিত কোন দিন নয় এটাও কিন্তু বর্ণন রয়েছে প্রেম সুগুলো আরো জোরে আরো জোরে আরো জোরে জয় জয় শ্রী কুমندی কিন্তু খোর কর্ম কোন দিন করা উচিত কোন দিন করতে নেই শাস্ত্রের মধ্যে বলা রয়েছে ভানুর মাসং ক্ষপয়তি তথা সপ্তমারtand সূনমমশ্চ অষ্টো বিতরতি সুবান বোধন পঞ্চমাসং সপ্তর্দশ সুরগুরু শুক্র একাদশে প্রাহুর্গর্গ প্রভৃতি মুনৈ ক্ষরকারেষু নূন গৃহসূত্র তত্তিরীয় ব্রাহ্মণ উপনিষদের মধ্যে এবং বারাহী সংহিতার মধ্যে ঘোর কর্ম বিষয়ে খুব সুন্দর করে এখানে বর্ণন করা হয়েছে একাদশীর দিন চতুর্দশীর দিন অমাবস্যার দিন পূর্ণিমার দিন সংক্রান্তির দিন ভদ্রা নক্ষত্রে বা যে কোনো ব্রত উপবাসের দিন মঙ্গলবারে এবং শনিবারে খোর কর্ম করা বর্জিত এই দিনগুলোতে কখনো খোর কর্ম করিতে নেই খোর কর্ম বলতে দাড়ি কামানো চুল কাটানো দাড়ি কামানো চুল কাটানো নখ কাটা এইসব জিনিসকে খোর কর্ম বলা হয় কি বলা হয় খোর কর্ম তা কোন দিন করতে নেই ভালো করে বুঝে গেলে তো পরে এই ভিডিওটা ইউটিউবে ফেসবুকে দিয়ে দেওয়া হবে আপনারা শুনে নেবেন ভালো করে পরে আলাদা করে একাদশী চতুর্দশী অমাবস্যা পূর্ণিমা সংক্রান্তি ভদ্রা নক্ষত্রে যেই কোনো ব্রত বা উপবাস যেদিন আপনারা রেখেছেন সেই ব্রত উপবাসের দিন মঙ্গলবারে বাৎসরিক শ্রাদ্ধের দিন বাৎসরিক শ্রাদ্ধ যে হয় ঘরের মধ্যে সেই বাৎসরিক শ্রাদ্ধের দিন শনিবারে খোর কর্ম নিষেধ এই দিনগুলোতে ঘোর কর্ম করিতে নেই মনে থাকবে তো কবে খোর কর্ম করা ভালো আর কোন দিন খোর কর্ম করলে কি হয় এটাও শুনে রাখো মুনি এই বিষয়ে বলছেন রবিবারে খোর কর্ম করলে এক মাসের আয়ু ক্ষয় হয় রবিবারে যদি খোর খোর কর্ম করা হয় তাহলে মানুষের এক মাসের আয়ু ক্ষয় হয় কত মাসের এক মাস শনিবারে যদি কেউ খোর কর্ম করে তার সাত মাসের আয়ু ক্ষয় হয় কত মাসের ধর বলো সাত মাস আর মঙ্গলবারে যদি কেউ খোর কর্ম করে তার আট মাসের আয়ু ক্ষয় হয় কত মাস আট মাস তার জন্য এই বারগুলোকে বেছে খোরকর্ম করা উচিত কি কি রবিবার শনিবার এবং মঙ্গলবার রবিবারে আয়ু কম ক্ষয় হয় এক মাস তা অনেকে রবিবারেও খোরকর্ম করে কিন্তু শনিবার আর মঙ্গলবারে একদম নিষেধ খোরকর্ম করতেই নেই কোন দিন খোরকর্ম করা ভালো তার জন্য বলা হয়েছে বুধবারে বুধবারে খোর কর্ম করলে পাঁচ মাসের আয়ু বৃদ্ধি হয় দেখুন শাস্ত্রের মধ্যে এক একটি জিনিস সব সুন্দর করে বুঝিয়ে বলা হয়েছে তাহলে খোর কর্ম করাটা ভালো বুধবারে খোর কর্ম করলে পাঁচ মাসের আয়ু বৃদ্ধি হয় আর সোমবারে খোর কর্ম করলে সাত মাসের আয়ু বৃদ্ধি হয় বৃহস্পতিবারেও খোর কর্ম করা যায় বৃহস্পতিবারে খোর কর্ম করলে দশ মাসের আয়ু বৃদ্ধি হয় কত মাস অনেকে ভাবে বোধ বৃহস্পতিবারে করতে নেই তাই না দেখো আমি এই বিষয়ে যখন শাস্ত্রের মধ্যে পড়লাম গ্রন্থের মধ্যে পড়লাম আমিও চমকে গেছি আমিও ভাবতাম বৃহস্পতিবারে বোধ হয় খোর কর্ম করতে নেই কিন্তু এবার যখন দেখেছি আমি এটা দেখেছি অনেক দিন আগেই তখন থেকে প্রত্যেক বৃহস্পতিবারে আমি দাড়ি কামাই দশ মাস তো বাড়াতেই হয় আহ বৃহস্পতিবারে দশ মাসের আয়ু বাড়ে আর শুক্রবারে খোর কর্ম করলে এগারো মাসের আয়ু বাড়ে শুক্রবারে খোর কর্ম করলে এগারো মাসের আয়ু বাড়ে তার মানে কোন কোন বার বুধবার সোমবার বৃহস্পতিবার আর শুক্রবার এই চার দিন খোর কর্ম করার জন্য সব থেকে উত্তম এই চার দিনেই খোর কর্ম করা উচিত মানে চার বারে আর তিথিগুলো তো আগেই বলে দেওয়া হয়েছে যে যে তিথিতে নিষেধ একাদশী চতুর্দশী অমাবস্যা পূর্ণিমা সংক্রান্তি ইত্যাদি বা নক্ষত্রের মধ্যে ভদ্রা নক্ষত্র বাৎসরিক শ্রাদ্ধের দিন এইগুলোতে কোনো সময় খোর কর্ম করিবেন না আর আরেকটা জিনিস বলা হয়েছে যারা পুত্র কামনা নিয়ে থাকে যারা চায় যে ঘরে আমার পুত্র হোক সন্তান তো পুত্রেচ্ছু গৃহস্থকে চাহে স্ত্রী হোক এখানে ঘোর কর্ম বলতে পুরুষ এবং নারী দুইজনকেই বলা হয়েছে বুঝতে পেরেছ ওই যে অনেকে যায় না ওই ভ্রু চাচাতে যায় না আমাদেরও ঘরে যায় এরকম কোন টেনশন নেই সব জায়গায় যায় তা কি বলে ওটাকে আচ্ছা আচ্ছা তো মেয়ে ছেলে হোক বেটা ছেলে হোক যারা পুত্র কামনা রাখে পুত্রের প্রাপ্তি চায় তাদেরকে সোমবারের দিন খোর কর্ম নেই পুত্র কামনা যারা চায় যারা পুত্র চায় তাদেরকে সোমবারে খোর কর্ম করতে নেই বিদ্যার্থী যারা বিদ্যা অধ্যয়ন করছে লেখাপড়া করছে দেখুন আরো সুন্দর এটার মধ্যে লেখা রয়েছে যারা বিদ্যা অধ্যয়ন করছে বিদ্যার্থী বিদ্যার্থীদেরকে কোনো সময় গুরুবার মানে বৃহস্পতিবারে ঘোর কর্ম করতে যারা এখন স্কুলে লেখাপড়া করছে তাদেরকে বিদ্যার্থী এবং যারা লক্ষ্মী প্রাপ্তি চায় যারা লক্ষ্মীকে চায় যে অর্থ চায় তাদেরকেও বৃহস্পতিবারে খোর কর্ম করতে নেই প্রেম বল এগুলো খোর কর্মের নিয়ম বলা হয়েছে এইবার সব দিক দিয়ে যদি সুবিধা মতন দেখা যায় তাহলে বুধবার আর শুক্রবার খোর কর্মের জন্য সব থেকে উত্তম বারের মধ্যে প্রেম হল বাকি আপনারা শনিবার মঙ্গলবার ছেড়ে যে কোনো দিন খোর কর্ম করতে রবিবারেও করা যায় এক মাসেরই তো কমবে কি আছে বলো কি একটা নতুন জিনিস জানতে পারলে না এসব বিষয়গুলো জানা উচিত আজকে কিন্তু অনেকের মনে ক্লিয়ার হয়ে গেছে কোন দিন খোর কর্ম করবে দিন করবে না আচ্ছা অনেকে তো খোর কর্মের মধ্যে নোখ কাটে না নখগুলো চাবিয়েই খেয়ে ফেলে অনেকে দেখি দিনভর হ্যাঁ চাবিয়েই খেয়ে ফেলছে নখগুলোকে শাস্ত্রের মধ্যে এটাও নিষেধ আছে নোখ চাবানো রোগ ব্যাধি এবং দরিদ্রতাকে নিয়ে আসে কখনো দাঁত দিয়ে নোখ চাবাতে যারা দাঁত দিয়ে নোখ চাবায় তাদের শরীরের মধ্যে কখনো রোগ ছাড়ে না রোগ কখনো তারা রোগমুক্ত হয় না দ্বিতীয়ত নম্বর দরিদ্রতা থাকে তাদের তার জন্য কোনো সময় দাঁত দিয়ে নোখ চাবাতে নেই প্রেমস বলো